নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে ক্যারাম কেক নিয়ে এসেছি বানানো, আর এর মধ্যে স্পঞ্জ করাও দেখিয়েছি, প্রিমিক্স দিয়ে করা দেখিয়েছি। প্রিমিক্স কি সেটাও বলবো। তো সবার প্রথমে আমি যেই মোল্ডের মধ্যে বেক করব সেটাকে অয়েল দিয়ে বাটার পেপার দিয়ে একটুখানি গ্রিস করে লাগিয়ে নিচ্ছি। এটা টিনের মোল্ড দিয়ে দিয়েছিলো বলে এইভাবে কীভাবে কালারটা হয়ে যায়, অ্যালুমিনিয়াম ছিল না যখন আমি কিনতে গেছিলাম। যাই হোক, এর মধ্যে বাটার পেপার দিয়ে দিয়েছি। আর প্রিমিক্স নিয়েছি এখানে দুশো গ্রাম, আমি ওজন করে দেখাচ্ছি। ওজন করে করলে কিন্তু খুব ভালো হয়, দেখেছি আমার মাপটা, তাই জন্য আমি সবসময় কাপ ছাড়া ওজন করেই প্রিমিক্স নিই। প্রিমিক্স কী হলো, প্রিমিক্সের মধ্যে সব রকমের যা জিনিস লাগে সব এর মধ্যে একদম সমান সমান মাপ করা রেডি করা থাকে, সেটাই হলো প্রিমিক্স। আর যেটা আমরা কাপ চামচে দিয়ে মেপে নিই সেই একই জিনিস, কোনো অসুবিধে নেই। এটা এগলেস আছে, আর যদি এগ দিতে চাও তাহলে এগ দিয়ে এটা বিট করতে পারো। তো সবার প্রথমে এখানে দেখলে দুশো গ্রাম প্রিমিক্স নিয়েছি, ওর মধ্যে দু তিন ড্রপ ফুড কালার দিয়েছি, ফুড কালারটা একদম অপশনাল। আর এর মধ্যে দু চামচে দিয়েছি রিফাইন্ড অয়েল। আর বেশি কিছু করতে লাগবে না, একটুখানি রুম টেম্পারেচারই জল দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা জল দিয়েই করে। এই দেখুন, এইভাবে করে ভালো করে বিট করে নিলাম যাতে কোনো রকমের লাম্পস যাতে গিটলি না থাকে। তারপরে এটা আমি একটা ওই মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এটা আমার যেহেতু ক্যারাম বোর্ড হবে তাই জন্য আমি স্কোয়ার টিনটাই নিলাম। ক্যারামটা তো দেখলে সামনে। তারপরে দেওয়ার পরে এটাকে একটুখানি ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকম এয়ার বাবলস না থাকে। আর ছোটো স্পঞ্জ হলে আমি এর মধ্যে কড়াইটার মধ্যেই বেক করি, এক পাউন্ড টু পাউন্ড এর মধ্যে হয়ে যায়। এটা দশ মিনিট আগে কিন্তু প্রিহিট করে নিতে হবে। প্রিহিট মানে সিমাচ করে এটাকে গরম করে নিতে হবে ঢেকে। তারপরে এটা বেক করতে বসিয়েছি। বেক করতে এটা আমার লেগেছে থার্টি ফাইভ মিনিট। মাঝে চেক করে নেবে এইভাবে করে টুথপিক দিয়ে বা যাই হোক স্টিক দিয়ে, নাইফ দিয়ে। যদি দেখবে পুরো ক্লিন হয়ে বেরোচ্ছে, তার মানে পুরোপুরি স্পঞ্জটা রেডি হয়ে গেছে। তারপরে স্পঞ্জটা কিন্তু গরম গরম কখনোই ডিমোল্ড করবে না বা কাটবে না। গরম গরম অবস্থায় করতে গেলে কিন্তু অনেক সময় দেখবে গুঁড়ো গুঁড়ো বেরোচ্ছে বা ক্রামকট হয়ে ক্রাম বেরোচ্ছে, তাই জন্য এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি এটাকে ডিমোল্ড করছি। এটা এক পাউন্ডের দেখালাম বন্ধুরা। এটাকে তিনটে স্লাইসে আমি কেটে নেব। এটা এইভাবে নাইফ দিয়ে যদি না কাটতে পারো, যদি কমেন্টে জানাবে সুতো দিয়ে কিভাবে কাটে, তাহলে আমি থ্রেড দিয়েও দেখিয়ে দেবো কীভাবে কাটে। যারা নতুন স্লাইস করছে তারা কিন্তু থ্রেড দিয়ে করলে খুব সুন্দর হয়। আগে আমিও জানতাম না, যখন প্রথম প্রথম নাইফ দিয়ে কাটতাম ব্যাকাতেড়া হয়ে যেত। এখন একটু কেটে কেটে মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, তাও হয় না। যখন বড় কেক থাকলে কিন্তু আমি সবসময় থ্রেড দিয়ে করি। তারপরে এই দেখলে বোর্ডের মধ্যে একটুখানি ক্রিম লাগিয়ে দিলাম, তারপরে স্পঞ্জটা দিয়েছি। ওইভাবে দিলে তাহলে টার্ন করার সময় কিন্তু স্পঞ্জটা সরে যাবে না। আর বোর্ডটাও যে রেখেছি একটুখানি টিস্যু পেপার স্প্রে করে বোর্ডের নিচে রেখেছি, যাতে টার্ন করার সময় আমার বোর্ডটাও না এদিক ওদিক নড়ে।
আর স্পঞ্জটার মধ্যে একটুখানি স্প্রে করেছি, সেটা হলো নর্মাল ওয়াটার স্প্রে, কোনো রকম এটা সুগার সিরাপ দিইনি, কিন্তু সুগার সিরাপ সবসময় দিই না আমি, নাহলে স্পঞ্জটাও মিষ্টি থাকে, ক্রিমটা মিষ্টি থাকে, ক্রাশ মিষ্টি থাকে, খুব বেশি মিষ্টি হয়ে যায়, আমার কাস্টমার কোনো রকমে কমপ্লেন করে না। যাই হোক, তারপরে দিলাম এর মধ্যে যেটা এটা বাটারস্কচের ফ্লেভারের আছে, তাই জন্য বাটারস্কচ ক্রাঞ্চ দিলাম। আর ওইটা ক্রাঞ্চটা আমি বাড়িতেই করেছিলাম, যদি তোমরা ওটা কী ক্রাঞ্চ দেখতে চাও তাহলে ওটাও কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আবারও দিয়ে দিলাম বাটারস্কচ ক্রাঞ্চ। আমি এটা বলতেই পারি না বন্ধুরা, একটু যদি ভুলে থাকে কিছু মনে করবে না। এইভাবে প্রত্যেকটা লেয়ারে এই ক্রিম দিয়ে, ক্রাশ দিয়ে, আবার ক্রাঞ্চ দিয়ে এটাকে পুরোটা ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিলাম। ক্রাম কোট করে কিন্তু দশ মিনিট একটুখানি ফ্রিজে সেট হতে দেবে, তারপরে যেটা ফাইনাল ক্রিমটা দেবে সেটা দেখবে খুব সহজেই ওটা ওয়ার্ক করছে। যাই হোক, তারপরে আমি এইভাবে করে দেখো যেটা উপরের লাস্ট কালারটা হবে সেটা একদম হালকা ইয়েলোস দিয়েছি, যাতে দেখতে বোর্ডটা বেশ ফুটে উঠবে। আর কাস্টমার আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিল, ঠিক এই কালারটাই ছিল, তাই জন্য আমি এরমভাবেই চুজ করলাম। তারপরে ফাইনাল ক্রিমটা দিয়েও এটাকে সেট করে নিচ্ছি। পাঁচ মিনিটের জন্য আবারও আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম পুরো কমপ্লিট করার পরে। তারপরে এই যে চকলেট ডানাস দিয়ে বোর্ডটাকে যে আউটলাইনগুলো হয় সেগুলো করে নিচ্ছি, যেরকম ক্যারাম বোর্ডে আঁকা থাকে সেভাবে করে নিচ্ছি। আর মাঝখানের দাগটা কিন্তু আমি একটা নাইফের সাহায্যে, একটা বোর্ডের সাহায্যে ওটাকে এঁকে নিয়েছিলাম। ওটা আঁকতে গিয়ে যে আমার কী অবস্থা হয়েছে, কেন কি আমার দ্বারা সোজা কোনো কাজই হয় না, সবসময় একটু ব্যাকা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এইভাবে করে এটা আমি বোর্ডটা কমপ্লিট করলাম। আর একটু গরমের কারণের জন্য চকলেট গানাশটা ব্যাগে দিচ্ছি তো টাইট হয়ে যাচ্ছে, আবার বার করছি তো গলে যাচ্ছে। যাই হোক, ঠান্ডা গরম তো লেগেই থাকবে। ফাইনালি দেখো এই কেকটা আমার রেডি হয়ে গেছে। আর গুটিগুলো যেটা করেছি, নেটগুলো, এগুলো সব ফন্ডেন্ট দিয়ে রেডি করে রেখেছিলাম। তবে এটা কিন্তু আমার বসাতে গিয়ে খুবই একদম এদিক ওদিক পড়ে যায়, তাই জন্য আমি সবসময় বরের সাহায্য নিই। ও বসিয়ে দিয়েছিল, নামগুলোও সব ফন্ডেন্ট দিয়ে করেছি। বন্ধুরা, রেসিপিটা, কেকটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না।
আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি বা কেক নিয়ে।